ঢাকার চাওয়াতে দিল্লি কি শেখ হাসিনাকে হস্তান্তর করবে? এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে থাকবে না আওয়ামী লীগ, এখানেই কি শেষ? ইতিহাস কি বলে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকার চাওয়াতে দিল্লি কি শেখ হাসিনাকে হস্তান্তর করবে? ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক বছরের বেশি সময় ধরে ভারতে অবস্থান করার সাবেক এই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনার দাবি এখন তুঙ্গে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানানোর পর এই দাবিটি সুনির্দিষ্ট আইনি রূপ নিয়েছে। দু হাজার দশ সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন সরকার এই ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিল। শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের পাঁচ অভিযোগ আমলে নিয়ে বিচার কাজ শুরু করে হাসিনাকে দেশে ফিরিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও হত্যা, নির্যাতন, নিপীড়ন থেকে গুম সহ বিভিন্ন ধরনের অভিযোগ সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেড় শতাধিক মামলা হয়েছে, যার বিচার কাজ চলমান আছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ যদি রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ জানানো হয়েছে, কিন্তু হাসিনাকে ফিরিয়ে দিতে রাজি নয় ভারত সরকার। এ নিয়ে ভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসে দীর্ঘ এক নিবন্ধ লিখেছেন ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির জিন্দাল গ্লোবাল ল স্কুলের অধ্যাপক প্রভাস রঞ্জন। নিবন্ধে তিনি বলেছেন, ভারতের প্রত্যর্পণ আইন উনিশশো বাষট্টি ছাড়াও শেখ হাসিনা সরকারের সাথে দু হাজার তেরো সালে স্বাক্ষরিত ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিও বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। উনিশশো বাষট্টি সালের প্রত্যর্পণ আইনের বারো ধারা ও ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তির শর্তগুলোও শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশ দু হাজার তেরো সালের চুক্তির ওপর নির্ভর করতে পারে। চুক্তির এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশ ও ভারত তাদের ভূখণ্ডে কেবল সেই ব্যক্তিদের প্রত্যর্পণ করতে বাধ্য যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ ভারত ও বাংলাদেশের আইনের আওতায় কমপক্ষে এক বছরের কারাদণ্ডের মতো শাস্তিযোগ্য অপরাধ করার দায়ে দোষী সাব্যস্ত হয়েছে। তবে এই অনুচ্ছেদ সেই ব্যক্তিদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যাদের বিরুদ্ধে অপরাধের দায়ে অভিযোগ গঠন করা হয়েছে। বাংলাদেশের আদালতে এখনও দোষী প্রমাণিত না হলেও হাসিনাকে প্রত্যর্পণ করা যেতে পারে। ভারত থেকে প্রত্যর্পণের প্রক্রিয়া শুরু করার জন্য তাকে এসব অপরাধে অভিযুক্ত করাই যথেষ্ট। এছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির অনুচ্ছেদ দশ এর আওতায় প্রত্যর্পণ চাওয়ার জন্য অনুরোধকারী রাষ্ট্রের পক্ষে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা গ্রেপ্তারি পরোয়ানাও যথেষ্ট। এক্ষেত্রে অনুরোধ জানানো রাষ্ট্রের কাছে সংঘটিত অপরাধের প্রমাণ শেয়ার করার দরকার নেই। দু হাজার ষোলো সালের চুক্তিতে আনা একটি সংশোধনের কারণে এটির দরকার নেই। তবে মূল চুক্তিতে অনুরোধকারী রাষ্ট্রকে অনুরোধ জানানো দেশের কাছে গ্রেপ্তারি পরোয়ানা সহ অন্যান্য প্রমাণ শেয়ার করার শর্ত ছিল।
অভিযুক্তদের প্রত্যর্পণ ত্বরান্বিত করার জন্য দু হাজার ষোলো সালে অপরাধের প্রমাণ শেয়ার করার প্রয়োজনীয়তা বাতিল করা হয়, যে কারণে Bangladesh এ ধরনের অনুরোধ করলে শেখ হাসিনাকে হস্তান্তর করার আইনি বাধ্যবাধকতা রয়েছে ভারতের। তবে ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তিতে কোনো ব্যক্তিকে প্রত্যর্পণের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বিধানও রয়েছে। প্রথমত, ছয় নম্বর অনুচ্ছেদে অপরাধী ব্যক্তি যদি রাজনৈতিক হোতা হন তাহলে তার প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। আবার উনিশশো বাষট্টি সালের প্রত্যর্পণ আইনের একত্রিশ ধারায় রাজনৈতিক ছাড়ের বিধান রয়েছে। তাহলে শেখ হাসিনার প্রত্যর্পণে অস্বীকৃতি জানানোর জন্য ভারত কি এসব বিধানের ওপর নির্ভর করতে পারে? এর জবাব হলো না, কারণ চুক্তি ছয় ধারায় বিশেষভাবে হত্যা ও অন্যান্য অপরাধের মতো অপরাধকে বাদ দেওয়া হলেও আন্তর্জাতিক আইন গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধকে রাজনৈতিক অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়েছে। দ্বিতীয়ত, যদি সেই ব্যক্তির প্রত্যর্পণ অপরাধের দায়ে আদালত বিচার করা হয় তাহলে অনুরোধকৃত রাষ্ট্রকে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যানের জন্য অনুমতি দিয়েছে অনুচ্ছেদ। এই বিধানটি হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ তিনি ভারতীয় আদালতে বিচারের মুখোমুখি হবেন এমন কোনো অপরাধের অভিযোগ নেই। তৃতীয়ত, চুক্তির অনুচ্ছেদ আট ধারায় বলা হয়েছে, যদি একজন ব্যক্তি প্রত্যর্পণের জন্য অনুরোধকৃত রাষ্ট্রকে বোঝাতে পারেন যে তাকে হস্তান্তর করা হলে দেশে তিনি ন্যায় বিচার পাবেন না এবং তাকে প্রত্যর্পণ করাটা নিপীড়নমূলক হবে, তাহলে অনুরোধকৃত রাষ্ট্র সমস্ত পরিস্থিতি বিবেচনা করে তাকে প্রত্যর্পণ করা থেকে বিরত থাকতে পারে, কারণ ওই ব্যক্তির বিরুদ্ধে তোলা অভিযোগ ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে করা হয়নি বলে জানাতে পারবে অনুরোধকৃত রাষ্ট্র। একই নীতি উনিশশো বাষট্টি সালের প্রত্যর্পণ আইনের উনত্রিশ ধারায় প্রতিফলিত হয়েছে। শেখ হাসিনার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হতে পারে। যে পরিস্থিতিতে তিনি ক্ষমতা থেকে বিদায় নিয়েছেন এবং তার রাজনৈতিক প্রতিপক্ষরা Bangladesh এর বিভিন্ন বিষয়ে পরিচালনা করেছেন, তাতে যুক্তি দেওয়া যেতে পারে যে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রতিহিংসা ও রাজনৈতিক শত্রুতার দ্বারা প্রভাবিত। যদি তাকে Bangladesh এ ফেরত পাঠানো হয় তাহলে তার সুষ্ঠু বিচার না পাওয়ার ঝুঁকি রয়েছে। সুতরাং তার প্রত্যর্পণ হবে নিপীড়নমূলক এবং অন্যায্য। এই ব্যাখ্যা Bangladesh এর পক্ষে গ্রহণযোগ্য নাও হতে পারে। যারা দাবি করবে শেখ হাসিনাকে তার স্বৈরাচারী শাসনের জন্য জবাবদিহি করা হবে ন্যায় বিচারের স্বার্থেই, কোনো বিরোধ নিষ্পত্তিকারী সংস্থা কার ব্যাখ্যা সঠিক তা নির্ধারণ করা পর্যন্ত আট ধারা অনুযায়ী উভয় পক্ষই নিজেদের আইনি ব্যাখ্যায় অটল থাকতে হবে। তবে ভারতের সামনে আরেকটি আইনি বিকল্প আছে, তবে সেটি হবে কঠিন। চুক্তির একুশ ধারায় ভারতকে যে কোনো সময় নোটিশ দিয়ে এই চুক্তি বাতিল করার ক্ষমতা দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে নোটিশ প্রকাশের তারিখ থেকে পরবর্তী ছয় মাস পর চুক্তিটি আর কার্যকর হবে না। এছাড়া চুক্তি বাতিলের আগে প্রত্যর্পণের অনুরোধের প্রক্রিয়া করার বিষয়ে চুক্তিতে কিছু বলা হয়নি। ভারত এই বিকল্প ব্যবহার করবে কিনা তা নির্ভর করবে দেশটি শেখ হাসিনাকে কতটা মূল্য দেয় তার উপর। যিনি নয়াদিল্লির ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, নয়াদিল্লি শেখ হাসিনার পাশে দাঁড়াতে চায়। একতরফাভাবে চুক্তিটি বাতিল করলে ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক খারাপ হতে পারে, যা ভারতের বিভিন্ন কৌশলগত ও কূটনৈতিক সম্পর্কের জন্য অসহনীয় হয়ে উঠতে পারে।
দিন শেষে শেখ হাসিনাকে প্রত্যর্পণের আহ্বান এখন আইনি বিষয়ের চেয়ে অনেকটা রাজনৈতিক হয়ে গেছে। তবে ভারত যে সিদ্ধান্তই গ্রহণ করুক না কেন, তাদের রাজনৈতিক চাহিদা পূরণ এবং যে কোনো সিদ্ধান্তের ন্যায্যতার জন্য আন্তর্জাতিক আইনের ভাষাকে দক্ষতার সাথে ব্যবহার করা উচিত। নির্বাচনে থাকবে না আওয়ামী লীগ, এখানেই কি শেষ? ইতিহাস কি বলে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের অবস্থান সবসময়ই অনন্য। স্বাধীনতার নেতৃত্ব দানকারী এই দল শুধু রাজনৈতিক শক্তি নয়, বরং দেশের ইতিহাস, সংস্কৃতি ও পরিচয়ের সঙ্গেও অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। অথচ নির্বাচন কমিশনের সর্বশেষ ঘোষণার ফলে এই দলটির ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। নির্বাচন কমিশনের ভাষ্য অনুযায়ী কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের নিবন্ধন এবং প্রতীকও স্থগিত থাকবে। অর্থাৎ আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে তারা দলীয় প্রতীক নৌকা নিয়ে নির্বাচনে অংশ নিতে পারবে না। বাংলাদেশের রাজনীতিতে প্রতীকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ ভোটারদের কাছে প্রার্থীর নামের চেয়ে প্রতীক বেশি পরিচিত। বিশেষ করে গ্রামীণ অঞ্চলে নৌকা প্রতীক মানেই আওয়ামী লীগ। এই প্রতীক ছাড়া নির্বাচনে দাঁড়ালে প্রার্থীকে চেনাতে হিমশিম খেতে হবে, ভোটারদের মধ্যে বিভ্রান্তি দেখা দেবে এবং প্রতিদ্বন্দ্বী দলগুলো সেই সুযোগ কাজে লাগাতে পারে। ফলে আওয়ামী লীগের নির্বাচনী শক্তি মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়বে। তবে কমিশনের বক্তব্যে একটি সুযোগ রাখা হয়েছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর। আওয়ামী লীগের নেতারা চাইলে আলাদাভাবে প্রার্থী হতে পারবেন, কিন্তু দলীয়ভাবে নয়। এতে যে সমস্যা দেখা দেবে তা অভ্যন্তরীণ বিভাজন। একই আসনে একাধিক আওয়ামী লীগপন্থী প্রার্থী দাঁড়ালে ভোট বিভক্ত হবে না। এতে দলের ঐক্য নষ্ট হওয়ার পাশাপাশি সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের সম্ভাবনা প্রায় শূন্যে নেমে আসবে। বাংলাদেশের ইতিহাসে বড় দল নির্বাচনের বাইরে থাকার নজির আছে। উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে বিএনপি অংশ নেয়নি, তারা বর্জনের সিদ্ধান্ত নিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচনেও আওয়ামী লীগ অংশ নেয়নি। উভয় ক্ষেত্রেই দেখা গেছে বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়েছে এবং পরবর্তী সময়ে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। তবে এবারকার ঘটনা ভিন্ন। এখানে আওয়ামী লীগ স্বেচ্ছায় নয়, বরং প্রাতিষ্ঠানিক কারণে প্রতীক হারাচ্ছে। এটি হবে দেশের ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায়। আওয়ামী লীগের ভবিষ্যতে অবস্থায় অনিশ্চিত হয়ে পড়বে। প্রতীক ছাড়া জয়ী হলেও প্রার্থীরা ব্যক্তিগতভাবে সংসদ হিসেবে আসবেন, দলীয় সাংসদ হিসেবে নয়। সংসদে আওয়ামী লীগের প্রভাব ক্ষীণ হয়ে যাবে, তাদের ঐতিহ্যবাহী শক্তি ক্ষতিগ্রস্ত হবে, রাজনৈতিকভাবে এর গভীর প্রভাব পড়বে। আওয়ামী লীগ বহুদিন ধরে ক্ষমতায় রয়েছে, তাদের শিকড় গ্রাম পর্যন্ত বিস্তৃত। প্রতীক হারালে সেই শিকড় দুর্বল হয়ে পড়বে। স্থানীয় পর্যায়ের নেতারা জনগণকে বোঝাতে ব্যর্থ হতে পারেন যে তারা আওয়ামী লীগের প্রতিনিধি। এর ফলে বিএনপি, জামায়াত কিংবা নতুন উদীয়মান রাজনৈতিক শক্তিগুলোর সুবিধা পেয়ে যাবে। আওয়ামী লীগের ইতিহাসে নানা সময়ে দমন পীড়নের নজির আছে। পাকিস্তান আমলে শেখ মুজিবকে আটক করা হয়েছিল, দলের কার্যক্রম সংকুচিত করা হয়েছিল। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ও আওয়ামী লীগ ও বিএনপিকে রাজনৈতিক অঙ্গন থেকে দূরে রাখার চেষ্টা হয়েছিল, কিন্তু প্রতীক কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি আগে কখনো হয়নি। আন্তর্জাতিক সম্প্রদায়ও এই ঘটনা নড়ে চড়ে বসবে।
যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ সবসময় bangladesh এর নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে কথা বলে। সবচেয়ে বড় রাজনৈতিক দল যদি প্রতীক ছাড়া নির্বাচনের বাইরে চলে যায়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এতে কূটনৈতিক চাপ বাড়বে, অর্থনৈতিক প্রভাবও পড়বে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।